হ্যালো গাইস, যে যে দেখতেছেন তারা স্ট্রিমটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আজকে সবাইকে ডায়মন্ড গিফট করব, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে ইউআইডিটা দিতে হবে। ফ্রি ডায়মন্ড দিব, ফ্রি। কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন, ফ্রিতে ডায়মন্ড দিব। কমেন্টে ইউআইডি দিলে ফ্রিতে ডায়মন্ড দিব গাইস। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা করবেন এবং কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। কমেন্টে ইউআইডি দিয়ে যান গাইস। একজন ওয়াচিং আছে। গাইস, যারা যারা স্ট্রিমটাকে দেখতেছেন তারা স্ট্রিমটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউআইডিতে কমেন্ট দেন, মানে কমেন্টে ইউআইডি দেন, সবাইকে সবাইকে ডায়মন্ড দিব।
গাইস, সবাইকে ডায়মন্ড দিব, শুধু কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। সবাইকে ডায়মন্ড দিব, সবাইকে। শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট ইউআইডিটা দিলেই হয়ে যাবে ডায়মন্ড। দশ হাজার ডায়মন্ড দিব, দশ হাজার। গাইজ, আবারও বলতেছি, যারা যারা স্ট্রিমটাকে দেখতেছো তারা স্ট্রিমটাকে লাইক এবং কমেন্টে তোমার ইউআইডি বলে যাও। কমেন্টের মধ্যে ইউআইডি বললে সেখানে আমি এখানে ইউআইডি দিব, সাথে সাথে তোমার আইডিতে বা চব্বিশ ঘন্টার মধ্যে তোমার আইডিতে দশ হাজার ডায়মন্ড পৌঁছে যাবে। তাই ডায়মন্ড নিতে চাইলে ইউআইডি দেন।
M B F Munna, ইয়া মুন্নাফ, মুন্নাফ ভাই, ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছি। ওকে ঠিক আছে, তোমারটা দিতেছি। One six seven eight seven six nine six. Guys যারা যারা সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে দাও। Seven nine. ওকে ভাই, আইডির নাম হচ্ছে দেখতে পাচ্ছ এম বি এফ মুনাফ। ওকে, পঁচাত্তর লেভেলের আইডি, বিয়ারিং করছে চার স্টার আছে, সিএস হচ্ছে এখানের মধ্যে ডায়মন্ডে আছে, আর একটা স্টার করলে মনে হয় হিরো কিছু উঠে যাবে ভাই। মিস্টার বানি এফ এফ গিল্ডে প্লেয়ার। ওকে, এটা হচ্ছে ভাই আইডি বানি লাইভের সাথে। তো ভাইয়া ভালো লাগলে ভাইয়া লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমার তো আইডি অনেক সুন্দর, পঁচাত্তর লেভেলের আইডি ভাই স্যার, এরকম লেভেল আমি জীবনেও দেখিনি, মানে আমার সাথে কেউ খেলে না এরকম লেভেলের প্লেয়ার। হুম, রায়ন ভাই কি অবস্থা? এ তো ইয়াসিন ভালো আছে, তোর কি অবস্থা? ওকে, নেক্সট আইডিতে চলে B D gaming, B D gaming. Okay, next আইডিতে চলে B D gaming, B D gaming. Okay, next আইডিতে চলে B D gaming, B D gaming. Okay, next আইডিতে চলে B D gaming, B D gaming. Okay, next আইডিতে চলে বিডি গেমিং, বিডি।
গাইস, আপনার কিচ্ছু করা লাগবে না, শুধু কমেন্টে ইউআইডিটা দেন। এখানে লিখবো, লেখার পর আপনার অ্যাকাউন্টে চব্বিশ ঘন্টার মধ্যে ডায়মন্ড চলে যাবে। ইউআইডি দেন, ইউআইডি। কমেন্ট কমেন্ট করেন, কমেন্ট।